এই পাশে পর্তুলিকাতে না ফুল ফুটছে, আর এগুলো এত বড় বড় হয়ে গেছে কিন্তু ফুল ফুটে না। বাইরে প্রচন্ড রোদ, প্রচন্ড বলতে যার কোনো লেখা ঝোঁকা নেই। অথচ ক্যামেরায় কি সুন্দর মনে হচ্ছে ফুটফুটে নীল আকাশ, কিন্তু এখান দিয়ে আগুন ঝরতেছে, ভীষণ রকমের আগুন। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে শনিবার, প্রচন্ড গরম রে ভাই, কত গরম চিন্তা করতে পারবে না। সবচেয়ে আরামদায়ক কাপড়টা এখানে রাখছি, এক গোসল করতে যাব বুঝছো। শুধু এখন একটাই মনে হয় কি ফ্রিজ খুলে ফ্রিজে বসে থাকি, ফ্রিজের দরজাটা কেউ লক করে দিক, আমি ভিতরে বসে থাকি, এরকম লাগতেছে। কি যে একটা অবস্থা। আর বাইরে তো বললামই প্রচণ্ড রোদ, এত তাপ, এর মধ্যে না কোথায় যেন ড্রিলের কাজ হচ্ছে, গ্রিল মেশিন না দূরও গ্রিল মেশিন না, গ্রিল আছে না, গ্রিল কাটে যে খ্যার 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 করে, এই যে শুনতেছ? উফ, অনেক শব্দ। এই গরমের সাথে না শব্দ শুনলে না মাথাটা ঝিঝি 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 করে। কোনো রকমে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে না একটু হাতু পুতু করে চুলায় রান্না চড়াই দিছি। হাতে মাখায় কোনো কিছু কষা ভুনা কোনো কিছুর মধ্যেই নাই, শুধু পানি খাচ্ছি পানি খাচ্ছি পানি খাচ্ছি। খুব ঠান্ডা পানি খেতেও না ভয় লাগতেছে, কারণ ঠান্ডা গরমে আবার ঠান্ডা লেগে গেলে আরেক কেলেঙ্কারি। নিচে বসে না কাপড়গুলো ভাঁজ করলাম, আর ওইখানে সিমরান ফোনে বোধহয় কথা বলতেছে। শুধু পানি খাচ্ছি। সিমরান এইমাত্র গ্লুকোডি গুলে নিয়ে গেল, আমাকে বলছিল, কিন্তু আমি গ্লুকোজও খেতে ভরসা পাই না, থাক। এখানে লাউ দিয়ে চিংড়ি দিয়ে, এখানে হচ্ছে গরুর মাংস, আর এখানে একটু খিরি। এই যে দেখো, এটাকে পরে না কি করব, ইয়ে দিয়ে ওই কি বলে কড়াইয়ের মধ্যে একটু শুকনা শুকনা করে নিব। আর গরুর মাংস এই গরমের মধ্যে রান্নার একটাই অর্থ হচ্ছে সবাই খাবে, কারো কোনো অবজেকশন নাই বা খাবে না এরকম করবে না। আর হচ্ছে রাতের বেলা পান্তা ভাত দিয়ে খাওয়া যাবে। আর এটা সিমরানও খায়, আমিও খাই, কচকচ কচকচ লাগে এরকম, বুঝছো। লিচু আনছো, রাখো। আর এখানে হচ্ছে সবজি, এত সুন্দর সবজি, কিন্তু আমার তাকানোর সুযোগ নাই, আমার একদম ভালোই লাগতেছে না। কাঁচারামকে বলছি বাইরে যায় না বাইরে যায় না, তবুও গেছিল বাইরে। কাজ হয়েছে,
হ্যাঁ, ওটা দিয়ে আসছি, বলছি আমার তো ওটা লাগে, তারপর টেস্ট করে তারপরে দিবে।
ভালোই হয়েছে তো লিচু। লিচু আমার একমাত্র পছন্দের ফল।
অল্প করে আনলাম।
বাইরে কেমন গরম
বাইরে গরম নাই।
আজকে কত জানো? 48 সিমস টেম্পারেচার কত জানি না, যখনই ফিলিংস 48 দেখছি আমার সাথে সাথে মনে হচ্ছে গরমে আমার জীবন যাচ্ছে গিয়ে, উড়ে উড়ে যাচ্ছি। তুমি কি এখন কি ইয়ে গোসল করবা নাকি আমি যাব?
না, তুমি বলছো, আমি না।
তো এই যে এখানে না দেখো আলু দিয়ে দিচ্ছি। প্রথমে ভাবছি কি আলু দিব না, ছিলবো না, কাটবো না, দিব না, কোনো কিছু করতে ইচ্ছা করে না। পরে ভাবলাম না, আলু না দিলে তো ভাত আলু মেখে ভাত খায়, সে তো আরেক অশান্তি, আলু না থাকলে তো আবার আরেকটা কিছু করতে হবে। থাক, কষ্ট করে দিয়ে দিই। এখন এটা আস্তে করে হতে থাকবে, আর এটাও হতে থাকবে। এটা একদম শুকনা শুকনো হবে। আর এদিকে লাউটা হয়ে গেছে দেখো, একমাত্র শান্তির খাবার। কিন্তু শুধু শান্তির খাবার বললে তো হবে না, মানুষ তো শান্তির খাবার খেতে চায় না, যেসব খাবারে অশান্তি সেসব খাবারই পছন্দ, চটপটা খাবার। অরণ্য আর ওর পাপা একেবারে কোনো সাদামাটা তরকারি খেতে পারে না, অল্প খাবে কিন্তু ওই যে মশলাদার একদম। তো যাই হোক, যে যেমনটা পছন্দ করে তেমনটা করলেই মুখের সামনে তুলে দিলেই হয়, তা নইলে আমার পছন্দে রান্না করবো কিন্তু খাওয়া হলো না। এই হচ্ছে আজকে রান্নাবান্নার ঘটনা। সবাই না প্রেশার কুকারে রাঁধতেছে আজকে, বুঝছো, জীবনটা শেষ তো। আমি ইলেকট্রিক কেটলে পানিটা গরম দিয়ে যাই, ঝোল দিয়ে দিব আর কি, এই যে মাংসে আর কিছু না, শেষ ভাত। এখান থেকে যে তেলগুলো বেরোচ্ছে না ওগুলোর মধ্যে দিয়েই আবার কাঁচামরিচ আর গরম মশলাটা দিলাম। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই খিরিগুলা দিয়ে না একদম শুকনা শুকনা করে ভাজবো, খুব কড়া ভাজবো না, তবে হ্যাঁ একটু লাল লাল করবো। এই যে এত মজা, বুঝছো, এগুলো না যে শিক আছে না, শিকের মধ্যে নিয়ে আগুনে একটু ঝলসায় নিলেও খুব ভালো লাগে। কিন্তু গরম তো, গরম না হলে না একটু তরি বতি করে রুটি দিয়ে খাওয়া যেত। গরমে ভাল লাগতেছে না, এইটুকু করলাম তাও লোভে পড়ে, কারণ এগুলা টাটকা তো ডিপে রাখলে না ভাল লাগবে না। তো এটা লাল লাল হোক, লাল লাল না মানে একটু ভাজা ভাজা আর কি, ভাজা ঝোল দিয়ে দিতে হবে। হ্যাঁ এটা কষে গেছে, ভালোভাবে কষে গেছে। ঝোল দিয়ে দেই, ঝোল মানে পানি আর কি, গরম পানি। দেখো কালারটা কি দুর্দান্ত ফাটাফাটি আসছে। এরকম কালার না আসলে আবার ঘ্যান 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 করবে বাসার মানুষজন। তো এটা আস্তে আস্তে হতে থাক, দুটাই না একই টাইমে হয়ে যাবে, অসুবিধা নেই। এটাও হবে আর এটাও হবে। এটা টকবক টকবক করে ফুটতেছে এখন।
একটা বাটিতে কয়েক টুকরা নিয়ে সিমরানকে দিব। এরকম কষা কষা না খুব ভাল লাগে। দেখো এই যে সিমরান, এটা বাজে, রোদের এত তাপ না, এগুলো সব ঝুলানো ছিল, সবগুলো এখান থেকে নামায় ফেলা হয়েছে, ঝলসে যাবে না হলে। কিন্তু এখন আবার না মেঘলা মেঘলা করতেছে একটু একটু করে, ঘটনা কি দেখা যাক, ঘটনার আশায় থাকি। এই যে টেবিলে একটু সালাদ করলাম, সিমরান তো সালাদ পছন্দ করে। আর এই যে লাল লাল ঝোল বিফের, আর এটা হচ্ছে সেই খিরি ভাজা, আর এটা হচ্ছে এই লাউ, চিংড়ি দিয়ে লাউ আর ভাত। এই সিমরান, এই নলিটা সিমরানের খুব পছন্দ। বাইরে কিন্তু একটু মেঘলা, সামান্য কেমন যেন মেঘলা ঠিক বলা যায় না, কিন্তু কেমন যেন হঠাৎ করে 5 মিনিটের মধ্যেই কেমন যেন একটা ঘোলাটে ঘোলাটে ব্যাপার লাগতেছে, বোঝা যাচ্ছে না। হঠাৎ করে না কেমন যেন একটা ছায়া ছায়া লাগতেছে, দেখা যাক, আশা করা যায়। গুমোট একটা গরম, রোদ কিন্তু নাই, কিন্তু এত গুমোট গরম, মনে হয় কি বৃষ্টি হবে, আল্লাহ জানে। তো এখানে একটা কোকোপোল নিলাম, এই যে এটা থাই মানি প্ল্যান্টের মধ্যে দিব। থাই মানি প্ল্যান্টটা অনেক বড় হয়ে গেছে, এটা দিয়ে চারপাশ পেঁচাবো। ওরে গরম, কি বলবো। হাতে কিন্তু বাতাস আছে, কেচি নিয়ে আসছি এখান থেকে না, ওই কি বলে এই পুদিনা পাতা, পুদিনা পাতা নিব। গরমে না কথাবার্তা সব ভুলেও গেছি। ফোন আসছে,
আপনার মানে হবে মাস্ট।
কি
ওই যে যেন
বৃষ্টি
বৃষ্টি কি ওই যে ঝড়,
ঝড় আগে না হোক ভাবি।
সেই জন্য আজকে এত গরম।
উফ আল্লাহ, আমার পুরা মনে হচ্ছে কি জানেন, আমার একেবারে অশান্তি, মনে হয় নিঃশ্বাস আটকায় যাবে। ছাদে 4 মাস 5, মানে 3-4 মাস তো না বেশি হবে, 5 মাস হবে বোধ হয় চা খাচ্ছি, 4 মাস তো হবেই। একে হচ্ছে রোজা গেল, তারপরে বিয়ে শাদী গেল, তারপরে প্রচণ্ড গরম, সবাই ছাদে রেগুলারলি আসে, মানে শরীর খারাপের জন্য আসতে পারতেছে না। আর আমি ছাড়া না ছাদে কেউ চা খেতে এত গরমে কেউ চায়ও না, কারণ কারো এত চায়ের অভ্যাসও নাই। তা আজকে এই যে রানী ভাবির বাসা থেকে না টেস্টি টেস্টি চা আসছে, কিন্তু ভাবি আসে নাই গরমের জন্য। উফ, বাতাস আছে অবশ্য, কারণ হচ্ছে বাসায় না ওই যে মিস্ত্রি আসছে, এটার না পলিটা না উপরে যে ইয়েটা এই যে এটার উপরে যে একটা পলি দিয়ে র্যাপ করা না, সেটা না ছিঁড়ে গেছিলো দিক দিয়ে, তো এটাকে খুলে সেটা দোকান থেকে আবার এটাকে উপরের র্যাপটাকে, পলি র্যাপটাকে আবার বদলায় এনে না বেশ কিছুদিন রাখা আছে, কারণ ওই যে আমাদের যে মিস্ত্রি ওনাকে তো পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক এখন আসছে, তো আজকে এটাকে এখানে ফিট করে, সেটা অনেক লম্বা। এই যে দেখো, এটাকে যদি না রাখি না, এখানে না রাখলেই ভালো হতো, কিন্তু এখন যদি এটাকে কোথাও রাখি এটা কদিন পরে নষ্ট হয়ে যাবে। এই যে এখানে একটা আছে দেখো, এটাও খুব সুন্দর। এই যে এখানে একটা আছে, লাইটের জন্য বোঝাও যাবে না, এই যে লাইটটা বরং নিবাই। এই যে এখানে একটা, আর এইখানে একটা। মাঝে মাঝে চা খাচ্ছে, যা গরম। তো ওদিকে কাজ করুক, উনি একটু নিচে গেছে লোহা আনতে। আর এখানে না আমি কি করতেছি যে এখানে একটা ডিম পোচ করতেছি, কিন্তু এখানে কিন্তু লবণ দিই না, দিলাম হলো চিনি দিয়ে না এটা ঢাকা দিয়ে দিব। আর এখানে দেখো খেজুরের গুড়, নারকেল, আর এটা হচ্ছে বিন্নির চালের না কালকে রাতে ভিজায় রাখছিলাম, আজকে এটাকে ইয়েতে স্টিমে আর কি, যেভাবে স্টিমে যে ইডলি করে না ওরকম স্টিমে পুডিং করে, ওরকম করে আর কি ভাপ দিয়ে না ভাতটা রান্না করে। তো আজকে প্রথম আমি এটাকে প্রেশার কুকারে অল্প একটু পানি দিয়ে একটা সিটি দিয়ে বন্ধ করে রাখছিলাম, তো তাও হয়েছে, কিন্তু ভাপে দিয়ে করলে যে ব্যাপারটা থাকে না, ওই টেস্টটা মনে হয় যে একটু কম। তো এটা এখন রানী ভাবিকে একটু দিব। কালকে মেলা থেকেই পাহাড়ি বিনি চালটা, মানে সুইট স্টিকি রাইস, এটা নিয়ে আসছি। এখানে হচ্ছে বিনি ভাতটা দিয়ে না, এই যে এখানে হচ্ছে খেজুরের গুড়টা দিয়ে দিব, এই তারপরে দিব হচ্ছে নারকেল। এখন একটা ডিম পোচ করলাম না, ওই যে একটু সামান্য চিনি দিয়ে, এখন আবার একটু দিয়ে দিলাম হচ্ছে কি যেন নাম, ওই খেজুরের গুড়। এটাকে ঢাকনা দিয়ে না রানী ভাবিকে দিব, ভাবিকে বলবো ভাবি টেস্ট করেন। এটা আমাদের আঞ্চলিক খাবার আর কি, আমাদের দেশের আঞ্চলিক একটা খাবার, আমার খুব পছন্দের, খুবই পছন্দের, এত মজা লাগে আমার বলার মতো না। ঢাকনা খুলে দেখো, ওরে গরম। হ্যাঁ
এটা লাগাবো ওই এটা।
কি কোনটা? তো এটা না বাইরে ছিল লাগানো, কিন্তু ওই যে তারপরে বাইরে রং করাতে তখন আবার খুলে ফেলছিল, এখন আবার লাগাচ্ছে। কিন্তু আমি বললাম যে এখন তো শুধু মাসনাদ আহমেদ আর আমার নাম লাগলে তো হবে না, এখন তো সাথে অরণ্য আর সিমরানের নামও করতে হবে। মাসনাদ আহমেদকে বললাম যে আরেকটা নেম প্লেট করতে হবে, এটা তো ঝিনুকের উপরে না শামুকের উপরে, সরি। গরমে না মাথা টাথা নষ্ট, বুঝছো কি পরিমাণ দেখো সূর্য। ওরে বাবা, এটা তো পূর্ব দিকে, বুঝলাম না, এটা পশ্চিম দিকে না এরকম লাল হওয়ার কথা। আসলে গরমে না আমার মাথা টাথা সব একদম কেমন হয়ে গেছে। আজকে বড় আপার জন্মদিন, মাসনাদ আহমেদ বড় আপাকে হ্যাপি বার্থডে উইশ করতেছে। এখন বেলা শেষে, ফেসবুকে আগে নাকি করে ফেলছে। অনেক গরম, অনেক গরম, এই গরমে জীবনটা শেষ হয়ে যাচ্ছে বুঝছো। ওই যে গেছি না একটু ওই স্টিকি রাইসটা ভাবিকে দিলাম, আর একটু আছে ওটা বরপার জন্য নিব, বরাপার মানা, তবুও বরাপার জন্য ওইটুকু নিয়ে যাবো, এই জন্য আর খাই নাই। আমারও না নিজের খেতে ইচ্ছা করছে, আমার খুব পছন্দ। তবে স্টিম দিয়ে রাইসটা রান্না করতে না একটু কষ্ট আছে, মানে আর এমনি প্রেশার কুকারে যে না একটা সিটি দিয়ে বন্ধ করে রাখলে না বিরিয়ানি চালটা ভিজায় এত সুন্দর হয়ে যায়, মোটামুটি সেম আর কি, মানে হচ্ছে 90 আর 100 এরকম আর কি। এই ওটা স্টিমটা হচ্ছে 100 আর এখানে হচ্ছে 90, কিন্তু খুব মানে এটাই ভালো, আমি এটাই খাবো এখন থেকে, এরকম করবো, প্রেশারে করে রান্না করবো। বাবারে বাবা, এখন আমাকে বললাম কি কিছু খাওয়া, বলে খাওয়া দাওয়ার কথা বললো না, গরম লাগে। সত্যি কথা এত গরম লাগতেছে, কেমন যেন একটা গুমোট, বুঝছো, মনে হচ্ছে যে মানে ওই যে কিছু হওয়ার আগে যেমন একটা কেমন হয় না পরিস্থিতি, সেরকম ঝড় আসার আগে একটা প্রবল একটা গুমোট গরম ভাব। আমার না মাথা কাজ করতেছে না। আপাতত রান্নাঘর থেকে আজকে বিদায় ভাই, তোমরা যে যেমনে পারো খাবা, বুঝছো, যেমনে পারো তেমনে খাবা, আমি আর নাই বাবা। উফ অসম্ভব অবস্থা। সেই যে এখানে ওই যে কাঠের যে মিস্ত্রি আসছিল ওনাকে একটু নাস্তা দিচ্ছিল, সেটাকে এখন এগুলাও রাখতে ইচ্ছা করছে না, এগুলো ধোয়াতে কিছুই করবো না, এখন সব পেন্ডিং। 7টা বাজে, তো আমি আর রানী ভাবি না আমাদের ফোর্থ ফ্লোরে যাচ্ছি। কাজল ভাবি আর ভাই হচ্ছে হজে গেছেন, তো ওখানে ওনাদের রিলেটিভ আছে, মানে ভাইয়ের ভাই আর ভাবি, তো ওনাদের সাথে একটু দেখা করে আসি, খোঁজ খবর নিয়ে আসি আর কি, কি অবস্থা। তো চলো, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে না?
হুম, ওই তো বলতেছো।
রান্না খুব ভালো করে ও আর কি।
হুম, আমাদের কুড়িটা।
ও তুমি কি কলিং বেল দিচ্ছিলা?
হ্যাঁ।
এইটার মধ্যে তো ইয়ে ফাইল সব।
এদিক দিয়ে খোলো, এদিক দিয়ে, এদিক দিয়ে।
আচ্ছা ইয়ে
তো ওখান থেকে আসলাম, আর বাঁচাতে হবে না, সমানে কলিং বেল দিচ্ছে। ভাবছে আমি ভিতরে, বাসায় তো কেউ নাই, কারণ অরণ্য গেছে, ওর আজকে প্রজেক্টে ইয়ে আছে, কি বলে বোধহয় মেলা, আমি ঠিক জানি না, ওই আগারগাঁও মুক্তিযুদ্ধ জাদুঘরে। আর সিমরন বিকেল সন্ধ্যায় গেছে, তো সুতরাং বাসা খালি। বাসায় ঢুকে গেলাম। এখন আমার অয়নরা কাপড় আর ছাড়বো না, কারণ অয়ন আর প্রিয়ন্তী নিচে এসে আমাকে নিয়ে যাবে। বরপার আজকে জন্মদিন, কেক কাটা হবে। এখন অয়ন আর প্রিয়ন্তী আসছে নিচে, তো নিচে নামতেছি। বড়াপার জন্মদিন না আজকে, তো একটা কেক কেটে বড়াপার সাথে একটু আধ ঘন্টা থেকে আবার চলে আসবো। এই যে বাসার সামনে সিটি গার্ডেন রেস্টুরেন্ট থেকে কি নিল, ওই যে ইয়ে চাউমিন।
চাউমিন না, রাইস, বিফ, ভেজিটেবল চিকেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অর্ডার দিয়ে রাখছিল।
হ্যাঁ, আমি অর্ডার দিয়ে রাখছিলাম।
ও প্রিয়ন্তী অর্ডার দিয়ে রাখছিল। অনেকে জিজ্ঞেস করে, আপু তোমার বড় বৌমা কই থাকে? আমার বড় বৌমা আমার হৃদয়ে থাকে। আল্লাহ,
এই যে
ঠান্ডা লাগছে।
না, সেরকম কিছু
এই যে বরাবর বার্থডে গিফট প্রিয়ন্তী দিছে। ব্যাগ, ওটা কি জুতা, স্যান্ডেল? হ্যাঁ দেখি দেখি স্যান্ডেলটা দেখি। বসো প্রিয় আম্মু, বসো।
দেখি দাদা কোলে যেতে আসেন না দাদা, কোলে আসেন না দাদা, কোলে আসেন না।
এটা আরামের স্যান্ডেল। হ্যাঁ
আগে পরে দেখো, সাদা জুতা খুঁজে পাই না, খুঁজে পাই না, খুঁজে পাই না।
সাদা পাওয়া যায় না সহজে।
অফ হোয়াইট হয়, আর সাদা যেগুলো ওগুলো আরাম না, এটা তো ডক্টর সোল।
হ্যাঁ হ্যাঁ
এটা খুব আরাম হবে,
নিহান কোথায়, নিহান কোথায়, কোথায় কোথায়?
খুবই আরাম হবে।
আজকে কি মন মেজাজ খুব খারাপ
এটা পুরা ঢুকছি।
দাদা?
আমি এর জন্য বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, 41 সাইজ আনছে তো,
এই যে একটা, এই যে একটা, এই
আমি সবসময় অফ হোয়াইট হোয়াইট
ভালো লাগছে এটা?
যে একটা ভালো স্যান্ডেল, এই যে একটা
হ্যাঁ,
সাদা আর পাই না, তিনবার পুরো মার্কেট করছি। দেখছেন?
অনেক সুন্দর হচ্ছে।
এই খেলা ওর খুব পছন্দ।
ভাইয়া বরাবর পাশে যাও,
না দিয়ে না যায়।
আসো।
এই যে আবার আবার আবার,
ওলে বাবা,
এটাও খুব প্রিয় তো।
হ্যাঁ, ওর সবচেয়ে প্রিয় খেলা সেটা। এই এতক্ষণে আছে।
ইয়াস,
আচ্ছা,
আবার করো, আবার করো প্রিয়ন্তী।
দাদুকে হ্যাপি বার্থডে বলেন না, দাদুকে হ্যাপি বার্থডে বলেন। দেখে আসেন, আসেন, দাদুকে হ্যাপি বার্থডে বলেন।
না না, কাটো কাটো।
কই কাটার ইয়েটা কোথায়? ধরো, সামনে ধরো।
হ্যাঁ, আগে বড়াপা কাটুক।
হ্যাঁ, এই আগে কাটবো আমার নাতি।
3, 2, 1।
দাও, কাটো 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 কাটো।
হ্যাপি
Happy birthday to you. এই যে কাটো, এই যে happy birthday to you, happy birthday to দাদু।
Happy birthday to, happy birthday to you.
এমনি এমনি ইয়ে
হাতে তালি দেন, ক্ল্যাপিং ক্ল্যাপিং,
তাই তাই তাই।
তাইতে করে দেন দাদুকে।
ইয়াস।
একটু তোমার ইয়ে টিপসও আছে। আচ্ছা, আমার রুমাল আছে। হ্যাপি বার্থডে।
বাবা,
হাসি হাসি, ইয়াস হাসি, আবু ইয়াস
হাসি, স্মাইল স্মাইল।
এই যে, এই যে পুকু।
সে দেখি,
আমার মুখ দিয়ে তো ইয়ার আসেই না, কি করব?
ইয়াস হাসি না কেন?
কোনটা?
ও তাকায় আছে, কে কেমনে খায় পুকু।
দেখছো দাদু, দাদু খাইছে।
দাও দাও দাও,
দাদু তুমি খাও, তুমি খাওয়াই দাও দাদুকে, একটু একটু খাওয়াই দাও। দাও দাও।
খাচ্ছি তো, খাচ্ছি তো।
কি তাক একটা না এমনি করে আসে।
মম মম কোথায়? হ্যাঁ, আম্মু কোথায়? আম্মু, মম কোথায়? কোথায়? ওই যে আসেন, আসেন, এই আম্মু, আম্মু, আম্মু চলে যা, আম্মু চল। এই তোমার পিছে পিছে হাঁটা দিছে, এই তোমার পিছে হাঁটা দিছে।
আমার পিছে পিছে ওই যে ওর মার পিছে পিছে
এটা হচ্ছে বার্থডে ডিনার না?
দাও, করে দাও।
এখানে স্বামী স্ত্রীর প্রশংসা হচ্ছে একজন আরেকজনের। আর এখানে হচ্ছে ডিনার,
মৃত্যু বয়সে যাওয়া লাগবে
কি fried rice, corn, vegetable with corn, baby corn.
ওই যে দাদু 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 মানে
এটা হচ্ছে ইয়ে কি বলে, বিফ কি চিলি, বিফ চিলি, যাই হোক
মানিক আসেন, আসেন দাদা কোলে আসেন, দাদা কোলে আসেন।
জিলিপি।
বিফের একটা আইটেম। আর এটা হচ্ছে চিকেনের।
কত হয়েছে মো?
আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর এটা তো সাডেন প্ল্যান।